Welcome back to my another new video. Hello everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। অলরেডি আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন ভিডিওটি কোন টপিকের উপর হতে চলেছে। জি, আমাদের গেমের ভিতর Smart Assist নামের একটি যে সেটিংস দিয়েছে কোনামি, যে সেটিংসটি আমাদের গেমের ভিতর এসেছে, ওই সেটিংসটির বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো প্রথমে আমরা চলে যাব এক্সট্রাস থেকে সেটিংসে। এখান থেকে আমরা চলে যাব আমাদের গেম সেটিংস। গেম সেটিংসে যাওয়ার পর আমরা দেখতে পাবো উপরে লেখা আছে প্লে সেটিংস। প্লে সেটিংসে আমরা ক্লিক করব এবং ঢুকে যাব। প্লে সেটিংসে যাওয়ার পর প্রথম যে অপশনটি আমাদের হাতে রয়েছে Smart Assist, আমার এখানে কিন্তু এটা কিন্তু অলরেডি এখন অফ করা আছে। তো আমরা এটার ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা Smart Assist নামের অপশনটি অফ করা আছে। একটা দুইটা আছে, দুইটা অপশন আছে, একটা হচ্ছে অফ আর একটা হচ্ছে অন। তো আমার এখানে সিম্পলি অফ করা আছে, তো এটাকে আপনারা অন করে নেবেন। অন করে নিলে আপনাদের কি ফায়দা হবে এবং অফ করে দিলে কি ফায়দা হবে সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই জন্য আমরা কি করব, সিম্পলি প্রথমে এই পাশের এই আই বাটনটাকে, আই আইকনে আমরা ক্লিক করে দিব। আইকনে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা নোটিশ কোনামি আমাদেরকে দিয়েছে, একটা পেজের ভিতরে একটা নোটিশ দিয়েছে, যে আপনার ইংলিশে অনেকে নাও বুঝতে পারে, তো আমি এটাকে সুন্দরভাবে বাংলাতে বলে দিচ্ছি যে এইখানে আমাদেরকে কোনামি যে নোটিশটা দিয়েছে সেটি হচ্ছে যে আপনি আপনার নিজের কন্ট্রোলের মাধ্যমে নিজের ইনপুট দিয়ে আপনার গেমটাকে আপনি নিজে ইয়া করুন, কন্ট্রোল করুন। আপনি যেমনভাবে খেলাতে চাচ্ছেন, আপনি যদি শট দিতে চাচ্ছেন আপনার ওটাকে নিজের কন্ট্রোলে, অর্থাৎ আমরা আগে যেরকম খেলতাম ওরকম নিজে নিজে কন্ট্রোল করে আপনার আমার নিজের খেলার অভিজ্ঞতা দিয়ে, নিজের কন্ট্রোল দিয়ে, নিজের হ্যান্ডেজ দিয়ে তারপর এটাকে কন্ট্রোল করতে হবে। যেমনটা আপনারা আমার স্ক্রিনের উপর একটা ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছেন, আমি আমার স্ট্রাইকারকে দিয়ে ডান দিকে শট দিয়েছি, সে কিন্তু ডান দিকেই শট নিয়েছে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকলে অবশ্যই অবশ্যই ক্লিয়ার হয়ে যাবেন। তো এবার চলে যাওয়া যাক আমাদের সেকেন্ড টপিকের উপর, অর্থাৎ Smart Assist অন যে বিষয়টি আছে সেটা নিয়ে।
আর আমরা এবার চলে যাবো Smart Assist অনের আই বাটনে। তো আমরা সিম্পলি I বাটনে ক্লিক করে দিলাম। এখন এই যে লম্বা একটা নোটিশ আমাদেরকে দিয়েছে, এই নোটিশটা পড়বো, পড়ার পর আমি আপনাদেরকে টিউটোরিয়ালস আকারে দেখিয়ে দিব যে কোনামি আমাদেরকে এই জায়গায় যেই নোটিশটা দিয়েছে সেটি আমি আপনাদেরকে সংক্ষেপে বাংলাতে বলে দিচ্ছি। যে নোটিশটা আমাদেরকে বলেছে যে প্লেয়ার যখন অপোনেন্ট প্লেয়ার যখন আপনার ডি বক্সের ভিতর প্লেয়ার নিয়ে ঢুকে যায়, হ্যাঁ যখন ঢুকে যায় তখন আপনার
ডিফেন্স থাকে যখন সামনে, হুম আপনাকে বল নিতে হয় তার পা থেকে, তারপর শট দিতে হয় এরকম। কিন্তু স্মার্ট অ্যাসিস্ট যদি আপনি অন করে রাখেন, ওই ক্ষেত্রে ওই প্লেয়ারটি অটোমেটিক্যালি নিজে থেকে শট দিবে এবং ক্লিয়ার করে দিবে। এটা আমাদের ভালো একটা পাওয়ারফুল একটা সিস্টেম চালু করেছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে আমাদের যখন স্ট্রাইকার যখন উপরে উঠে, যখন স্ট্রাইকার যখন উপরে উঠে অর্থাৎ অ্যাটাকে চলে যায়, তখন আমাদের যখন স্ট্রাইকার যখন উপরে উঠে যায় তখন আমাদেরকে অনেকটা হেল্প করবে স্মার্ট অ্যাসিস্ট। তো আমরা এটাকে প্র্যাকটিসভাবে আপনাদেরকে টিউটোরিয়ালস আকারে দেখিয়ে দিচ্ছি। স্মার্ট অ্যাসিস্ট আমাদের স্ট্রাইকারদের জন্য কী উপকার করবে, যেমন ধরেন আপনার স্ট্রাইকারকে আপনি বল নিয়ে যখন চলে যা চলে যাবেন ডিবক্সের ভিতর দিকে, তখন অটোমেটিক্যালি আপনার স্ট্রাইকার ড্রিবলিং করবে এবং ঢুকে যাবে। যেমন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো আপনারা আমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন আমার প্লেয়ারটি, আমি কিন্তু ড্রিবলিং করাচ্ছি না, তারপর আমি শুধু জয়স্টিক বাটন টাচ টাচ করতেছি এবং আমার প্লেয়ার কিন্তু অটোমেটিক্যালি ড্রিবলিং করতেছে। এইটা হবে যখন আপনার স্মার্ট অ্যাসিস্ট অন থাকবে, আর যখন অফ থাকবে তখন আপনার প্লেয়ারকে আপনি নিজে থেকে ড্রিবলিং করাতে হবে, টাচ বাটন ক্লিক করে এবং ওই যে ডাবল টাচ এগুলো দিতে হবে। আর যদি স্মার্ট অ্যাসিস্ট অ্যাসিস্ট যদি অন থাকে তাহলে অটোমেটিক্যালি নিজে থেকে এটা করে নিবে।
তো এবার আপনারা আমার স্ক্রিনের উপর একটা ভিডিও ক্লিপ চালু করতেছি, এটাকে দেখেন। আমি আমার স্ট্রাইকারকে দিয়ে ডান দিকে শট নিয়েছি, দেখেন দেখেন ডান দিকে শট নিয়েছি, কিন্তু সে কিন্তু অটোমেটিক্যালি বাম দিকে, অর্থাৎ এআই এর মাধ্যমে, কোনামির অফিসিয়াল এআই এর মাধ্যমে সে কিন্তু বাম দিকে শটটা নিয়ে নিয়েছে, যে সে জানে বাম দিকে শট দিলে গোল হবে, এই জন্য সে বাম দিকে শটটা নিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন, আমি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি না বুঝে থাকেন, কোনো একটা পার্ট যদি না বুঝে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো বিদায় নিচ্ছি প্রিয়, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখিও, নিত্য নতুন আপডেটগুলো সবার আগে জেনে নিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।